সারা রাত বাড়ি ফেরেনি স্বস্তিক, তার জন্যই সকালবেলা হতেই গীতাকে ফোন করেছে গিনি আর বলে, কি শুরু করেছিস তুই? তুই আমার শাশুড়ি মায়ের থেকে তার ছোট ছেলেকে কেড়ে নিতে চাইছিস? গীতা বলে, শোন, আমি কারোর থেকে কাউকে কেড়ে নিতে চাইনি। স্বস্তিক বাবুকে আমি নিজের বাড়িতে ধরে রাখিনি। স্বস্তিক বাবু যদি নিজের ইচ্ছায় যেতে না চায় তাহলে আমি কি করতে পারি? আর তোর শাশুড়ি মাকে বলে দিস, কাউকে জোর করে রাখার মতো মনোবৃত্তি আমার অন্তত নেই। এদিকে স্বস্তিক চা এনেছিল গীতার জন্যে, কিন্তু চাটা খেতে চায় না গীতা আর বলে, এরকমটা করবেন না স্বস্তিকবাবু, নিজের বাড়িতে ফিরে যান। সবাই তো আমাকেই অপরাধী ভাবছে, তাই না? এদিকে গীতার পেছনে সর্বক্ষণে একটা লোক ফিট করেছে ক্ষিতীশ, আর সেই লোকটাকে বলে, কোথায় যাচ্ছে কি করছে সবটা নজর রাখো, যখন আমি শেষ করে দিতে বলবো তখনই শেষ করে দেবে। দোয়েল খুব ভয় পায়, বারণ করে এসব করতে, কিন্তু ক্ষিতীশ কোনো কথা পাত্তাই দেয় না। এর মধ্যেই গীতা চলে গেছে কোর্টে। সেখানে অগ্নিজিৎ মুখার্জির মুখোমুখি হয় আর বলে, আপনার জন্য প্রণামী এনেছি, নিন ধরুন। এতে আছে একটা পাঞ্জাবি, আপনার স্ত্রীর জন্য একটা শাড়ি, আর রয়েছে একটা বই, যেটা একদম আইনি পরীক্ষার বই, যেটা আপনার পড়া দরকার। এটা শোনার পর তোই অগ্নিজিৎ মুখার্জি আরও বেশি করে রেগে যায়। তখনই গীতা বলে, পাড়াতে আজকে ক্লাবে ফ্রাইড রাইস আর চিলি চিকেনের ব্যবস্থা করা রয়েছে, চাইলে খেতেও পারেন। আবার তো বলবেন না হলে যে আমি আপনাকে প্রণামী দেইনি। আর এটা নিয়ে অগ্নিজিৎ মুখার্জি বলে, তুমি আমার মুখে মুখে কথা বলছো, তুমি জানো আমি কে? আমি হলাম অগ্নিজিৎ মুখার্জি, যার আইনটা পুরো মুখস্থ। গীতা বলে, আর সেই মুখস্থ আইন নিয়েই বুঝি পদ্ম সর্বনাশ করতে গিয়েছিলেন। আপনি পদ্ম সর্বনাশ করতে পারেননি, কৃপান তো শাস্তি পাচ্ছেই, কথাটা কান খুলে শুনে রাখুন। এই বলেই গীতা চলে যায়। অগ্নিজিৎ মুখার্জি ভয় পেয়েই তাড়াতাড়ি করে কৃপানকে ফোন করে জিজ্ঞেস করে, কাল রাতে ফুলশয্যা হয়েছিল আর সব ঠিক আছে তো? কৃপান বলে, হ্যাঁ আঙ্কেল, সব কিছু ঠিক আছে, আপনি ভয় পাবেন না, আমি সব কিছু একেবারে ঠিক করে রেখেছি বলেই ফোনটা কেটে দেয়। আর তখন অগ্নিজিৎ মুখার্জি বলে, ফাঁকা আওয়াজ দিচ্ছে তাহলে আমাকে Geeta LLB. এরপর পদ্মকে বলে, পদ্ম, দুদিন পরে হিয়ারিং, কি কি বলতে বলেছি মনে আছে তো? পদ্ম বলে, হ্যাঁ কৃপান দাদাবাবু, সবটা মনে আছে। এর মধ্যে গিনি ফোন করে গীতাকে অপমান করতে শুরু করলে গীতাও বলে, তুই যেটা করেছিস অন্যায় করেছিস, আর শোন, অগ্নিজিৎ মুখার্জি এবারে কেসে হারবে, এই কথাটা শুনে রাখ।